বিতর্কিত মার্কিন ধনকুবের ও যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সঙ্গে সম্পর্কিত নতুন নথিতে ইলন মাস্ক ও ব্রিটেনের প্রিন্স অ্যান্ড্রুর নাম উঠে এসেছে। মার্কিন কংগ্রেসের ডেমোক্রেট সদস্যরা এ প্রকাশিত রেকর্ডে ফোন বার্তা, ফ্লাইট লগ ও আর্থিক তথ্য অন্তর্ভুক্ত করেছেন। নথি অনুযায়ী দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরে ইলন মাস্ককে এপস্টিনের ব্যক্তিগত দ্বীপে আমন্ত্রণ জানানো হয়েছিল। তবে তিনি পরে দাবি করেছিলেন তিনি আমন্ত্রণ গ্রহণ করেননি। অপরদিকে দুই হাজার সালের মে মাসে প্রিন্স অ্যান্ড্রুর এপস্টিন ও তার সহযোগী জিসলেন ম্যাক্সওয়েলের সঙ্গে একটি ব্যক্তিগত বিমানে ভ্রমণ করেছিলেন, যদিও অ্যান্ড্রু তার বিরুদ্ধে ওঠা সকল অভিযোগ অস্বীকার করেছেন। নথিতে পিটার থিয়েল, স্টিভ ব্যানন ও বিল গেটসের মতো প্রভাবশালী ব্যক্তিদের নামও রয়েছে। বিল গেটস অতীতে এপস্টিনের সঙ্গে সাক্ষাৎকে ভুল বলে স্বীকার করেছিলেন। তবে রেকর্ডে উল্লিখিত ব্যক্তিরা এপস্টিনের অপরাধ সম্পর্কে জানতেন এমন কোনো প্রমাণ মেলেনি। কংগ্রেস আরও নথি প্রকাশের আহ্বান জানিয়েছেন, যা ভুক্তভোগীদের ন্যায় বিচারে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।